প্রিয় দর্শক, আজ আমরা জানব মাজারে যাওয়া সম্পর্কে ইসলামের দৃষ্টিভঙ্গি কি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমি তোমাদের কবর জিয়ারত করতে নিষেধ করেছিলাম, এখন তোমরা তা করো, কারণ এটি মৃত্যুকে স্মরণ করিয়ে দেয়। কবর পরিদর্শনের উদ্দেশ্য যদি হয় মৃত্যুর কথা স্মরণ করা এবং দোয়া করা, যাতে আল্লাহ মৃত ব্যক্তিকে মাফ করেন, তবে এটা সওয়াবের কাজ। মাজারে কি কি করা যায়? মৃতের জন্য দোয়া করা যায় যে আল্লাহ এই ব্যক্তিকে ক্ষমা করুন ও রহম করুন। মৃত্যুর পরিণতি স্মরণ করা যায়। আল্লাহর অলিরা অবশ্যই মহান, কিন্তু তারাও আল্লাহর রহমতের মুখাপেক্ষী। আল্লাহর প্রিয় বান্দাদের ভালোবাসা মানে তাদের মতো চলার চেষ্টা করা, তাদের মতো আল্লাহ ভীরু ও ন্যায়পরায়ণ হওয়া। ভিখারিদের দান করা। আল্লাহ বলেন, তুমি যা কিছুই দান করো আল্লাহ তা জানেন। দান করা এটা সওয়াবের কাজ। বিশেষ করে যারা দরিদ্র, অভাবী, অসহায়, তাদের সাহায্য করা ইসলামী দৃষ্টিতে খুবই পছন্দনীয়। দান করার সঠিক উদ্দেশ্য থাকা জরুরি। তাই আপনি যদি মাজারে গিয়ে ভিখারিদের খাবার, পানি বা কিছু টাকা দেন, এটা আল্লাহর জন্য নেক আমল। কিন্তু মনে রাখবেন, দানটা আল্লাহর সন্তুষ্টির জন্য, অলি সাহেবের জন্য নয়। মাজারে গিয়ে আল্লাহকে স্মরণ করা জায়েজ। যদি মন প্রশান্তিতে ভরে যায়, সেটা আসে আল্লাহর কাছ থেকে, সেটা হলো আল্লাহর রহমত। মাজারে নিজের জন্য কিভাবে শিক্ষা বা হেদায়েত নেওয়া যায়? যখন আপনি কোনো মাজারে বা কবরস্থানে যান, ইসলামিকভাবে সেখানে তিনটি শিক্ষা নেওয়া যায়।
১. মৃত্যুর স্মরণ। কবর দেখে মনে পড়ে আমাকেও একদিন এখানে যেতে হবে। এতে অহংকার, গাফিলতি, পাপ থেকে ফিরে আসার তাগিদ আসে। ২. দুনিয়ার আসল মূল্য বোঝা। কবর আমাদের শেখায় এই দুনিয়া চিরস্থায়ী নয়। যা কিছু নিয়ে আমরা গর্ব করি সব এখানেই শেষ। এতে মন নরম হয়, আল্লাহর ভয় জাগে, নেক আমলে উৎসাহ আসে। ২. মৃতের জন্য দোয়া করা। এতে নিজের মনেও বিনয় আসে। আপনি যখন বলেন, হে আল্লাহ, তাকে ক্ষমা করুন ও রহম করুন, তখন নিজের জন্যেও রহমত ও ক্ষমার দরজা খুলে যায় ইনশাআল্লাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা মৃতদের জন্য ক্ষমা প্রার্থনা করো, কারণ তারা এখন হিসাবের মুখোমুখি।
মাজারে গেলে কেন মন ভালো হয় এবং মাজারে কি কি করা জায়েজ নয় জানব পরের ভিডিওতে।